যারা যারা অনলাইন আছেন প্লিজ জয়েন করুন। তো সেই কথাগুলো বলার কোনো মানে হয় না কেউ জয়েন করার আগে। <laughs>
কীভাবে আপনি কোনো মুভমেন্ট করা মুভমেন্ট করা
কেমন আছেন সবাই? যারা যারা এই লাইভটা পরে দেখবেন তাদেরকে জানিয়ে যে আমার নামই ফটিক, আমার প্রথম নাম ফটিক, আমার টাইটেল জল। এটা অনেকে বিশ্বাস করে না, আমার নামই আমি দিয়েছি। জল সারনেম হয়, আসলে নামটা একটু আমার বাবা মা, আমাদের যেহেতু সারনেম জল, আমার বাবা মা সেই জন্যই আমার নামটা ইচ্ছা করে ফটিক রেখেছিলেন। তো অনেকে জিজ্ঞেস করে ফটিক জলটা কি তোমার নাম না, এটা আসলে আমারই নাম। জল আমাদের সারনেম ফ্যামিলিগত, আর ফটিক আমার নামটা সেই জন্য রাখা হয়েছিল। তো অ্যাকচুয়ালি এটা বলার জন্যই লাইভে আসছিলাম, অনেকে ক্লিয়ার করে দেওয়া দরকার যে ফটিক জল নামটা কোথা থেকে হলো। ফটিক জল নামটা অ্যাকচুয়ালি আমার এক দিদি, পম্পা বলে, পম্পাদি বলে আমার একটা দিদি, সে আমার নাম রেখেছিল জন্মের সময়। তো আমার নামই ফটিক জল।
আজকে দেখা যাবে।
Okay, bye.